মানবতার ফেরিওয়ালারা রাস্তায় লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা বিতরণ করছে, তার চেয়ে আপনি কিন্তু কম নয়, আমার চেয়ে আপনি কম নয়, বা আমার মতো যারা রাস্তায় টাকা বিতরণ করে তাদের চেয়েও আপনি কম নয়। কারণ আপনার টাকা সরাসরি মৃত্যু পথযাত্রী মানুষের মুখে খাবার উঠছে, চিকিৎসা পাচ্ছে। আর আমরা যারা রাস্তার মানবতার ফেরিওয়ালারা আছি, রাস্তা রাস্তায় টাকা বিতরণ করি, তারা শুধুমাত্র সামান্য কিছু ভিড় জন্য আমরা টাকা পয়সা দান করি, এতে আমাদেরও লাভ হয়, যত বেশি ভিউ হয় ফেসবুক থেকে ইনকাম হয়। কিন্তু আপনারা কোনো ইনকাম ছাড়াই এই পণ্য কিনে সরাসরি মৃত্যু পথযাত্রী মানুষের চিকিৎসা, খাবার এবং তাদের বেঁচে থাকার একমাত্র যোগান দিচ্ছেন। আল্লাহর রহমতে উসিলা হচ্ছেন আপনারা। তবে অর্ডার করে যদি মাল না নেন সেক্ষেত্রে কিন্তু আল্লাহর কাছে দায়ী থাকবেন, কারণ এখানে আমাদের একটা বড় ধরনের কস্টিং খরচ হয়ে যায় এবং পণ্য ড্যামেজ হওয়ারও সম্ভাবনা থাকে। তাই দয়া করে অর্ডার করলে পণ্য বুঝে পেয়ে অবশ্যই টাকাটা ডেলিভারি ম্যানকে পে করবেন। তবে হাসপাতালের জন্য কোনো দান সাদকা কিছু করতে চাইলে ডেলিভারি ম্যানের হাতে কোনোভাবেই দিবেন না, সেটা আমাদের কাছে আসবে না। হাসপাতালে যদি কোনো কিছু আপনি অংশগ্রহণ করতে চান, শরিক হতে চান, সে সেক্ষেত্রে শুধুমাত্র zero one eight one nine eight three two eight three two এই নাম্বারে ফোন করলেই আপনি ভিডিও কল সহ হোয়াটসঅ্যাপ সহ আমাদের ম্যানেজার তৈব ধরবে, আপনি সব কিছু বিস্তারিত জানতে পারবেন এবং করতে পারবেন। হাসপাতালের নাম্বারটি বলছি zero one eight one nine eight three two eight three two. আর ফোন আমার নাম্বার হচ্ছে, আপনি এই যে হ্যাঁ অর্ডারটা আমাকে দিয়েন না, অর্ডার আমাকে দিলে কি হয়, আমার কাছে অনেক ধরনের মেসেজ আসে, হাজার হাজার মেসেজ আসে, এর মধ্যে হারায় যায় আমার।
আপনার নাম্বার আছে অনেক। অর্ডার আপনাকে দেখো না।
সো অর্ডার যদি করতে হয় zero one eight one zero nine double three nine double three, একদম মুখস্থ করে নেন আল্লাহর জন্য, zero one eight one zero nine double three nine double three. কারণ আপনি এটা কিনলে একটা মানুষের ওষুধ হবে, চিকিৎসা হবে, থাকা হবে, খাবার হবে। মানবতার ফেরিওয়ালারা রাস্তায় লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা বিতরণ করছে, তার চেয়ে আপনি কিন্তু কম নয়, আমার চেয়ে আপনি কম নয়, বা আমার মতো যারা রাস্তায় টাকা বিতরণ করে তাদের চেয়েও আপনি কম নয়। কারণ আপনার টাকা সরাসরি মৃত্যু পথযাত্রী মানুষের মুখে খাবার উঠছে, চিকিৎসা পাচ্ছে। আর আমরা যারা রাস্তার মানবতার ফেরিওয়ালারা আছি, রাস্তা রাস্তায় টাকা বিতরণ করি, তারা শুধুমাত্র সামান্য কিছু ভিড় জন্য আমরা টাকা পয়সা দান করি, এতে আমাদেরও লাভ হয়, যত বেশি ভিউ হয় ফেসবুক থেকে ইনকাম হয়। কিন্তু আপনারা কোনো ইনকাম ছাড়াই এই পণ্য কিনে সরাসরি মৃত্যু পথযাত্রী মানুষের চিকিৎসা, খাবার এবং তাদের বেঁচে থাকার একমাত্র যোগান দিচ্ছেন। আল্লাহর রহমতে উসিলা হচ্ছেন আপনারা। তাই আপনারা এই পণ্য কেনার মাধ্যমেও কিন্তু মানবতার ফেরিওয়ালার চেয়েও কম ঊর্ধ্বে থাকছেন না। তাই দয়া করে অর্ডার করুন এবং নিশ্চিন্ত থাকুন। যেমন এই রমজান মাস শেষ, এখন আমাদের এই কোরবানির ঈদ আসছে, কোরবানির ঈদের স্পেশাল একটা চমক আছে। চমকটা হচ্ছে আমাদের এই, আপনারা তো নিবেন এই ধনিয়া, জিরা, হলুদ, মরিচ। এই যে আবার বলছি ধনিয়া, জিরা, হলুদ, মরিচ, এত কিচ্ছু কেনার প্রয়োজন নাই। সাতাইশ রকম আইটেমের জাফরান কই, জাফরানটা দেওয়া তো একটা, আমাদের কাছে এক ওই উপরে কই জানি জাফরান আছে, একটা জাফরান দাও না, হ্যাঁ একটা জাফরান দেন। এই যে জাফরান দেখেন, এই এক গ্রাম জাফরানের দাম চারশো সাড়ে চারশো টাকা পড়ে। আপনি কিভাবে মশলার মধ্যে দিবেন বলেন? এই এত টাকা দিয়ে কেউ মশলা কিনবে না। এই জন্য সকল মশলাকে একসাথ করে, হ্যাঁ সাড়ে চার লাখ টাকা জাফরানের কেজি ইরানি জাফরান।
কেজি চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
তো আপনারা এগুলা না করে আমাদের সাতাশ রকম আইটেম দিয়ে ইরানি যে মেনু, ইরানের যে শাহি মশলার মেনু, সেই মেনুটাই রুলস এবং ফলো করে বাংলাদেশের সেরা বাবুর্চি দিয়ে আমরা ইন্ডিয়ার একজন বাবুর্চি বাংলাদেশে, উনি মাঝে মাঝে আসে, উনি এবারে ওনাকে আমরা পেয়েছি এবং ওনার রেসিপিতে এই সাতাশ রকম আইটেম দিয়ে আমরা এই পল্লী বাংলার শাহি মেজবানি মশলাটা এই গরুর মাংসে যদি এটা একটু দেন, আমি ভাই এটা খুলে নষ্ট করে দেখাতে পারবো না, কারণ এখানে ফয়েল আছে। তো আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলবো না, খাইয়ে আপনারা বলবেন, আপনাদের সোয়াব হবে, আমারও সোয়াব হবে। তবে এই জন্য ইনশাল্লাহ আপনারা সবাই ক্রয় করবেন মেজবানি মশলা। এক কেজি যদি নিতে চান কত? আঠারোশো টাকা। হ্যাঁ, আধা কেজি যদি নিতে চান নয়শো টাকা, আর আড়াইশো গ্রাম নিতে চাইলে সাড়ে চারশো টাকা। আপনি সাড়ে চারশো টাকা দিয়ে আড়াইশো গ্রামের একটা মশলা নিলেন, মানে বেওয়ারিশ মানুষদের আপনি রমজান মাস এই কুরবানিতে যে মাংস খাবেন সেই মাংসের একটা স্বাদ কিন্তু বেওয়ারিশ মানুষে পাবে আপনার এই মশলা কেনার কারণে। আর মশলাটি যদি ভালো হয় অবশ্যই অবশ্যই ক্রয় করবেন, আর যদি খারাপ হয় একবার কিনে আর কেনার দরকার নাই। তো এই জন্য একবার হলেও ট্রাই করেন আমাদের এই ভালো ভালো এই রেসিপিগুলো। আর প্রত্যেকের বাসায় তো আটা ময়দা লাগে, আমাদের এখানে আটা ময়দা আছে ভালো কোয়ালিটির। আর হচ্ছে চা পাতা, বাসায় কিচ্ছু ব্যবহার না করেন, অন্তত একটা চা পাতা পল্লী বাংলার ব্যবহার করেন। এত বড় করে ভাই লেখা আছে যে সম্পূর্ণ লভ্যাংশ বেওয়ারিশ হাসপাতালের জন্য যাচ্ছে, তারপরেও যদি ভাই আপনারা এত দূরে থাকেন, এই যে তাহলে আমরা কোথায় যাব বলেন? সম্পূর্ণ লভ্যাংশ বেওয়ারিশ হাসপাতালের জন্য। ভাই আমি এত কথা বলার কারণ হচ্ছে একটাই, যে মানুষগুলো ভালো থাকুক, আপনারা একটু এগিয়ে আসুন। এই যে চা পাতা, চা পাতা বাংলাদেশে এমন কোনো ঘর নাই যে ঘরে ব্যবহার হয় না। চা পাতাটা ব্যবহার করেন না ভাই, এই চা পাতাটা যদি আপনারা ব্যবহার করেন আমরা দোকানে দোকানেও দিতে পারবো ইনশাল্লাহ। সো।